নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে একদম নতুন ধরনের একটা recipe শেয়ার করে নিচ্ছি। গ্রামের দিকে তো এমনিই এই সময়টা তাল পাওয়া যায়, কিন্তু শহরের দিকে কিনতে পাওয়া যায়। তাই সেই তালের পোড়া পিঠে কিভাবে বাড়িতে বানাবেন উনান ছাড়াই, সেই recipe আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তালের পোড়া পিঠে বানানোর জন্য অবশ্যই প্রথমে তাল লাগবে। আমি তালটা ভালো করে চেঁচে নিয়েছি, চেঁচে নিয়ে আমি একটু গরম করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন গরম করে নিতে তালটা, তাহলে কিন্তু পিঠের স্বাদটা ভালো আসবে। এরপরে দেখুন নিয়ে নিচ্ছি গুঁড়ো করা চাল, চালের গুঁড়ি। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য, তারপরে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কোড়া নারকেল আর কুচানো নারকেল। খুব পাতলা পাতলা স্লাইস করে আমি কুচিয়ে নিয়েছি নারকেল কুচি। এরপর আমি গ্যাসের ফ্লেম অন করে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। আপনাদের যেরকম মিষ্টির পরিমাণ রাখতে চান, বেশি বা কম, সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। দু কাপ চিনি দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিচ্ছি। দেখবেন এই সময় খুন্তিটা নাড়তে থাকবেন যাতে চিনিটা পুড়ে না যায়। দেখুন আমার রসটা মোটামুটি তৈরি, চিনিটা আমার প্রায় গলে এসেছে। এই সময়টাই স্পেশালি তাল পাওয়া যায়, তাই বাড়িতে অবশ্যই এই recipe টা একবার ট্রাই করবেন। উনান ছাড়াই গ্যাসেই বানিয়ে নিতে পারবেন তালের পোড়া পিঠে। দেখুন এরপরে আমি অ্যাড করছি চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি রসটার সাথে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি তালটা, পুরো তালটাই আমি দিয়ে দিচ্ছি। তারপরে একে একে আমি নারকেল কোড়া, নারকেল কুচি অ্যাড করব, পুরোটাই দিয়ে দিচ্ছি আমি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফাটানো এলাচ। আমি সাত আটটার মতো এলাচ ভালো করে ফাটিয়ে নিয়ে একটু থেঁতো করে নিয়েছিলাম, নিয়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সবকটা উপাদান ভালো করে মিক্সড করব। এই পর্যায়ে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে সবকটা উপাদান। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারেন। দেখুন আমার মিক্সড কমপ্লিট হয়ে গেছে। আমি লো ফ্লেমেই ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর আমি অ্যাড করছি খুব সামান্য পরিমাণে, খুব অল্প পরিমাণে বেকিং সোডা। দিয়ে ভালো করে আরও একবার আমি মিক্সড করে নিচ্ছি। অবশ্যই এই সময় ভালো করে মিক্সড করতে হবে। যত ভালো মিক্সড করবেন তত কিন্তু পিঠে খেতে ভালো হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয় আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। এরপর আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতার ওপর আমি সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে চার পাঁচটা কলা পাতাই আমি মাখিয়ে নিয়েছি সর্ষের তেল।
ভালো করে কলা পাতাগুলোয় তেল মাখানো হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। স্টিম হওয়ার জন্য খুব অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে। তার উপর আমি দিয়ে দিচ্ছি কলা পাতাগুলো গোল গোল করে চারিদিক থেকে আমি বিছিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এরকমভাবে আপনারাও চারিদিক থেকে বিছিয়ে দেবেন যাতে মাঝখানে আপনি ওই চালের মিক্সচারটা দিতে পারেন। দেখুন আমি ভালো করে বিছিয়ে দিয়েছি যাতে নিচে একটু জলটা না উপরে মিক্সচারে লাগে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ওই চালের মিক্সচারটা। চালের মিক্সচারটা পুরোটাই দিয়ে ভালো করে হাত দিয়ে এরকমভাবে সমান করে দিচ্ছি। লো ফ্লেমে এই প্রসেসটা করবেন অবশ্যই। দেখুন আমি ভালো করে স্প্রেড করে দিয়েছি সমান করে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কলাপাতা ঢাকা, দুটো কলাপাতা ঢাকা দিয়ে দিচ্ছি। এই কলাপাতাগুলোতে তেল না লাগালেও হবে, আমি জাস্ট ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এই প্রসেসে ভালো করে মুড়ে দিচ্ছি চারিদিক থেকে। মুড়ে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি তিরিশ মিনিটের জন্য স্টিম দেবার পর আবার উল্টে দিয়ে আরও দশ মিনিটের জন্য আমি স্টিম দিয়ে নিয়েছিলাম। এরপর কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিলেই রেডি তালের পোড়া পিঠে। উনান ছাড়াই বাড়িতে গ্যাসেই বানিয়ে নিন এই তালের পোড়া পিঠে। খেতে কিন্তু দারুণ হয়। এই সিজনে তালের যে কোনো জিনিস খেতেই কিন্তু খুব দারুণ লাগে। তাই বাড়িতে অবশ্যই এই নতুন recipe টা ট্রাই করুন। ট্রাই করে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো এই নতুন recipe. আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই নতুন recipe. আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আপনাদের কেমন লাগলো এই নতুন recipe. দেখুন বন্ধুরা, আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সফট আর কত সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর recipe টা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন।